হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my official YouTube channel Kazi Vlog. যারা হচ্ছে আপনার টেকনাফ, ইনানি বিচ অ্যান্ড হচ্ছে আপনার মেরিন ড্রাইভ সম্পূর্ণ ঘুরতে চান, তাদের জন্য আজকে একটি ভিডিও নিয়ে আসলাম, যেটা হচ্ছে বাইক ভাড়া করবেন। তো কক্সবাজার অনেকে আসেন ঘুরতে, অনেকে আসে আপনার জিপ গাড়ি ভাড়া করেন বা সিএনজি ভাড়া করেন। তো যারা হচ্ছে কাপড়, যারা হচ্ছে বাইক চালাতে পারেন, তো তারা হচ্ছে বাইক খুবই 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 ইজিভাবে বাইকটি রেন্ট নিতে পারেন। তো রেন্টে বাইক নিলে আপনার কী কী ডকুমেন্ট লাগবে, লাইসেন্স লাগবে কি না, ভোটার আইডি কার্ড লাগবে কি না, সব কিছু তথ্য এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। তো I hope আপনাদের ভিডিওটি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে বন্ধুরা ভুলবেন না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমি হচ্ছে বাইকটি নিয়েছি হচ্ছে আপনার সানসেট যে হোটেলটা, এই হোটেলের সামনে ওনারা হচ্ছে বাইক রেন্টে আপনার মেরিন ড্রাইভে আসলে অনেক বাইক রেন্টের দোকান পেয়ে যাবেন। তো আপনার দাম দর করে নেবেন, ওরা হচ্ছে 250 টাকা পার ঘন্টা চায়, কিন্তু আপনারা 250 টাকা দিবেন না, একটু কম বলবেন, নেগোশিয়েট করে নেবেন, তাহলে হয়তো কিছু কমে পাবেন। তো আমি হচ্ছে নিয়েছিলাম হচ্ছে RM bike rent যেখান থেকে, তো সেখান থেকে আমি নিয়েছি, মানে হচ্ছে সানসেট যেই হোটেলটা, এই হোটেলের সামনে থেকে নিয়েছিলাম, এই হোটেলে আমি ছিলাম। তো দ্যাটস হচ্ছে এখান থেকে আমি সামনে থেকে বাইক রেন্ট করছিলাম। তো তারপর হচ্ছে আমার ডকুমেন্ট বেশি কিছু লাগে নাই, আমি লাগছে হচ্ছে জাস্ট এনআইডি কার্ড আর ড্রাইভিং লাইসেন্সটা। আমার ড্রাইভিং লাইসেন্স ছিল, that's why আমি দিছি। তারা জিজ্ঞেস করে যে আছে কিনা, না থাকলেও চলবো, কোনো সমস্যা নেই, আর থাকলে তো আলহামদুলিল্লাহ ভালোই, কোনো সমস্যা নেই। আর মাস্ট বি লাগবে হচ্ছে এনআইডি কার্ড, এনআইডি কার্ড লাগবেই, ড্রাইভিং লাইসেন্স না থাকলেও চলবো, এনআইডি কার্ড লাগবে। তারপরে আসে হচ্ছে বাইকের রেন্ট, কত টাকা ভাড়া। আপনারা যদি হচ্ছে একটা সিএনজি ভাড়া করেন বা আপনার জিপ ভাড়া করেন, আপনার নর্মালি 2 জন বা 3 জন বা 4 জন বা 5 জন যারা আসেন তাদের মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট চলে যায়। তো আপনার না করে আপনার সর্বোচ্চটি দুইটা বাইক ভাড়া করেন, 4 জন আসলে দুইটা বাইক ভাড়া করেন, যদি বাইক চালাতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ। বাইক ভাড়া করে আপনার টেকনাফ, তারপর শাহপরী দ্বীপ, তারপর হচ্ছে আপনার মেরিন ড্রাইভ, পুরোটা মেরিন ড্রাইভ রিল্যাক্সে নিজেদের মতো ছবি, মুভি, ভিডিও মিডিও করতে পারবেন, একদম আপনাদের নিজের বাইকের মতো আপনি ইউজ করতে পারবেন। আর বাইকগুলো খুবই ফ্রেশ, নতুন বাইকের মতো। আপনি একটু চেক করে নেবেন যে বাইকগুলো নেবেন ওগুলো একটু ভিডিও করে রাখবেন, ছবি তুলে রাখবেন, তাহলে আপনাদের জন্য ভালো হয়, যেন পরবর্তী টাইমে কোনো কিছু না হয়। আর বাইকের তেল খরচ হচ্ছে আপনার, আর তারপরে একটা কথা বলে নিই, বাইকের যে আপনার রেন্ট, বাইকের রেন্ট তারা হচ্ছে 250 টাকা পার ঘন্টা, মানে 1 ঘন্টা বাইক ভাড়া হচ্ছে 250 টাকা তারা চায়, কিন্তু আপনি তারা সেটা দিবেন না। আপনারা বলবেন যে আমি 200 টাকা বা 100, 150 টাকা দিব এরকমভাবে। আর তারা বলবো প্যাকেজ দিতে, প্যাকেজে হচ্ছে 8 ঘন্টা হচ্ছে আপনার ওরা চার্জ করা হচ্ছে 1600 টাকা, মানে 200 টাকা করে হচ্ছে 1600 টাকা। কিন্তু আপনি বলবেন যে না ভাই আমি 1200 টাকা দেবো বা 1000 টাকা দেবো বা হচ্ছে আপনার 1400 টাকা দেবো, তাদের সাথে একটা নেগোশিয়েট করে নেবেন, তাহলে হয়তো আপনাদের জন্য সুবিধা হয়। এই হচ্ছে বিষয় বাইক ভাড়ার ক্ষেত্রে। আর ডকুমেন্ট ক্ষেত্রে হচ্ছে এনআইডি কার্ড মাস্ট বি লাগবে, ফোন নাম্বার লাগবে একটা, আর ড্রাইভিং লাইসেন্স থাকলেও সমস্যা না, না থাকলেও কোনো প্রবলেম নেই, এটা কোনো। আর বাইক ভাড়া কোথা থেকে করবেন, বাইক ভাড়া হচ্ছে আপনার কক্সবাজার মেরিন ড্রাইভে যাওয়ার আগেই দেখবেন অনেক বাইক রেন্ট করে, ওইখান থেকে আপনার যে কোনো জায়গা নিলেই হবে। বাট আমার সাজেশন থাকবে যে আপনার এমআর বাইক রেন্ট যেখানে, ওখানে এই সানসেট যেই আপনার হোটেলটা, এই হোটেলের সামনে থেকে নিলেই বেটার হয়, তাহলে আপনাদের জন্য সুবিধা হয়। ওদের বাইকগুলো অনেক ভালো অ্যান্ড ওরা অনেক ফেসিলিটি দেয় অ্যান্ড আপনার টাইম যদি 10-15 মিনিট 20 মিনিট বেশিও লাগে তাদের তো কোনো প্রবলেম নেই, এটা আপনাদের। তো এই হচ্ছে বিষয়। তো যাদের হচ্ছে বাইক চালাতে পারেন তাদের জন্য খুবই ভালো একটা অপশন। তো আমি বাইক ভাড়া করছিলাম অ্যান্ড বাইক চালাইছি, খুব ভালো লাগছে বিষয়টা আমার, এই জন্য আমি ভাবলাম যে এটা ভিডিও শেয়ার করে দিই। তো এই হচ্ছে ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দেবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনোটা ব্লগে।